আসসালামু আলাইকুম, কুইক ফিক্সের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার IPHONE 16 PRO MAX, বর্তমান বাজারে সবথেকে মার্কেট কাঁপানো ফোন। যাই হোক, এই ফোনটা প্রবলেম হয়েছে হঠাৎ করে সামনে ক্যামেরা আসে না এবং ব্যাকশেল ড্যামেজ। এটা আমরা ফাইন্ড আউট করার পর দেখি আসলে সামনে ক্যামেরা চেঞ্জ করলেই ওকে হয়ে যায়। যাই হোক, এখানে সামনে ক্যামেরা চেঞ্জ করতে হলে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে আপনার ফেজ আইডি ইস্যু, কারণ সামনে ক্যামেরার সাথে ফেজ আইডি রিলেটিভ। যাই হোক, সমস্যা নাই, আমরা এগুলো কাজগুলো অ্যাভেলেবেল করে থাকি। এই ধরনের প্রবলেম হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এবং সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে। তাছাড়া আমাদের সকল location Motaleb Plaza, level 2, third floor, 307 and 400M1। শুধু আমরা ক্যামেরা ব্যাকশেল রিপেয়ার করি না, আমরা সব ধরনের কাজগুলো করি। Motherboard issue, display issue, battery issue, যে কোনো প্রবলেম নিয়ে আসবেন, আমাদের কাজগুলো আপনার সামনে বসে লাইভ কাজগুলো করে নিতে পারবেন। শুধু আইফোন না, স্যামসাং কোন, অপ্পো কোন, ভিভো কোন, শাওমি কোন, ওয়ানপ্লাস কোন, মোটরোলা কোন, যে কোনো ফোন, ফোল্ড অ্যান্ড ফ্লিপ সবগুলো আমরা কাজ অ্যাভেলেবেল করে থাকি এবং আপনাদের সামনে বসে কাজগুলো করে থাকবো এবং আপনারা লাইভ কাজগুলো দেখতে পারবেন। তাছাড়া আমাদের কাছে পাবেন অরিজিনাল ডিসপ্লে, 100% অরিজিনাল এবং ব্যাটারি 100%, লাইফ টাইম গ্যারান্টি, 2 বছর গ্যারান্টি ইত্যাদিতে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।